চিড়েকে আমরা ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটু বাদাম, কাঁচা লঙ্কা আর আলু নিয়েছি। কড়াইতে তেল গরম করলাম। তেলটা গরম হলে তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম এবং আলু দিলাম। আপনারা কাজু বাদাম থাকলে কাজু বাদাম, কিশমিশ বা যদি বিনস অন্য কোনো সবজিও দিতে চান সেটাও দিতে পারেন। এবার আলুটার মধ্যে আমি লবণ দিলাম পরিমাণ মতো, আর দেবো পরিমাণ মতো হলুদ। এবার আলুটাকে আমি হালকাভাবে ফ্রাই করে নেবো। আলুটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে দেখুন। এবার আমি বাদামটা দিয়ে দেবো আলুর মধ্যে। আলু আর বাদাম দুটোকে আমি একসাথে ভালো করে ফ্রাই করে নেব। যেহেতু আমার এটা ফ্রাই হয়ে গেছে এবং চিড়েটা যেটা ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই চিড়েটাকে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দেবো আর হালকা লবণ দেবো। যেহেতু আমি আলুতে লবণ দিয়েছি তাই এখানে খুব কমই অল্প পরিমাণে লবণ দিতে হবে। দেখুন আমার চিড়ের পোলাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার চিড়ের পোলাওটা আমি নামিয়ে সার্ভ করব।